আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন ভুনা খিচুড়ি। তো কিভাবে পারফেক্টভাবে ঝরঝরে চিকেন ভুনা খিচুড়িটা রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ভুনা খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে গরম মশলাগুলো অ্যাড করব। 2 টুকরা দারচিনি, 3টা এলাচ, 4টা লবঙ্গ আর একটা স্টার দিয়েছি। স্টারটা আপনারা স্কিপ করতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি অ্যাড করব টমেটো। টমেটোটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য, চুলার আঁচটা হাই হিটে রেখে। এবার আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। দেখুন চিকেন থেকে আমার পানি বের হয়েছে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি 25 মিনিট ধরে। এবার ওই মাংসের সাথে অ্যাড করব আমি ডাল। মাংসের সাথে ডালটা আমি 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। 7 থেকে 8 মিনিট কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পোলাও চাল। পোলাও চালের পরিবর্তে আপনারা নর্মাল চালও ইউজ করতে পারেন। পোলাও চালটা আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে রেখেছিলাম। ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করার জন্য একটা জিনিস লক্ষ্য করতে হবে, যাতে চালটা ডালটা খুব ভালোভাবে কষানো হয়। যতটা সুন্দর করে আপনি কষাতে পারবেন ভুনা খিচুড়িটা ততটা ঝরঝরে হবে। তো এখানে আমি 2 কাপ গরম পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিব। খিচুড়ি রান্না করার সময় সবসময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে খিচুড়িটা রান্না করলে ঝরঝরে হয়। এখন আমি দিয়ে দিব 5 থেকে 6টি কাঁচামরিচ। আমরা কম বেশি সবাই খিচুড়ি খেতে পছন্দ করি। বাইরে যখন বৃষ্টি হয় বা আবহাওয়া খুব ঠান্ডা থাকে তখন মনে হয় খিচুড়ি রান্না করলে বেশ ভালো হতো। যারা একেবারে নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা ফলো করে চিকেন ভুনা খিচুড়িটা রান্না করতে পারে। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি লো হিটে আবারও খিচুড়িটা রান্না করে নিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।